নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, তো সকলকে জানাই Ajoy fishing bd র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে যাচ্ছি বাহাদুরপুর, মানিকগঞ্জ ঝিটকা, আমরা ঝিটকা আছি। এটা হচ্ছে আপনার হরিরামপুর থানা পড়ছে বাহাদুরপুর। হ্যাঁ, এটা পদ্মার পার, ওইখানে একটা সেরকম একটা লোকেশন আছে। এই লোকেশন ভিডিও করার জন্য আজকে যাচ্ছি আমরা তিনজন। আমার সাথে আছে মেশু, পলাশ মেশু আছে, হাতুটান মেশু, হুম, আর দীপু আছে আমার ছোটো ভাইরা বা ছোটো ভাইয়ের মতো আর কি। তো আমরা তিনজন আজকে যাচ্ছি, সবাই সাথে থাকেন, ভিডিওটা অনেক মজার হতে যাচ্ছে। আর এত সুন্দর জায়গা ভাই, আপনারা দেখলে আশা করি ভালো লাগবে। তো সাথে থাকেন, সবাই দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা যাচ্ছি এখন, ওকে, সাথে থাকেন, দেখতে থাকেন।
ধন্যবাদ সবাইকে।
ওকে, তারপর জায়গায় জায়গায় দেখাবো।
এই যে বন্ধুরা আমার কারণ কয় কিলো যায় তেলের কম, এই তেলের তেল নিয়ে যাও। আর বাম পাটা শুধু এক আঙুলের উপর দিয়ে
কেমন লাগতেছে জায়গাটা?
ভালো, সেরকম সেই ভালো ভালো।
তো এইটাই হচ্ছে বাহাদুরপুর, ঠিক আছে। এখানে তো এই যে ভরা এখন বর্ষা, এর জন্য আহ বারান্দাগুলো বোঝা যাচ্ছে না ভালো করে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু বেশ কিছু চর পড়ে এইদিকে, এইদিকে, এইদিকে বাড়িতে, এইদিকে এদিকে বেশ কিছু চর পড়ে। আর ওই সমস্ত চরের পাশ দিয়ে যে বড় বড় কুমগুলা থাকে আর কি এই নদীতে, ঠিক আছে।
গভীর যে জায়গাগুলো থাকে ওই ওই সমস্ত পয়েন্টে কিন্তু মাছ মারে। তো এইটা অ্যাকচুয়ালি কিন্তু হরিরামপুর থানা পড়ছে, ঠিক আছে, হরিরামপুর থানা, এটা বাহাদুরপুর বলে, পদ্মার পার। তো লোকেশনটা দেখেছি ঝিটকা বাজার থেকে আমরা আসছি। যে প্রথম যে ফার্স্ট যে ক্যামেরাটা ধরছি আমি ঝিটকা বাজার থেকে ধরছি, ঠিক আছে। আর ঝিটকা বাজার থেকে ডাইরেক্ট এখানে চলে আসছি, তো আমাদের দশ মিনিট সময় লাগছে, অনলি দশ মিনিট। তো এখানে আসছি বাইক নিয়ে, তো দেখলাম জায়গাটা অনেক ভালো লাগলো, একদম মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর, হাওয়া বইতেছে আর পানির আছে, ঢেউ আছে, ভালো লাগতেছে আর কি। তো এখানে আপনারা ফাল্গুন চৈত্র মাসে যারা মাছ শিকার করতে চান তারা আসতে পারেন এই পয়েন্টটাই বাহাদুরপুর, ঠিক আছে। আপনার এইদিকেও আছে বেশ কয়েকটা পয়েন্ট, এইদিকেও বের হয়, আর এই পাশটাতে বেশি আছে, এই পাশটাতে মানে একটু ভাটিতে, এই পাশটাতে বেশি পয়েন্ট আছে মাছ মারার। তো এইদিকে অবশ্যই মাছ মেরে এবছর আসবো অবশ্যই, আশা করি মাছের ভিডিও হবে, মাছ মারবো। তো আজকে মানে জাস্ট লোকেশনটা একটু দেখানোর জন্য বাহাদুরপুর একটু আসলাম, একটু ঘুরে গেলাম, এদিকে আসছিলাম, আহ এর জন্য একটু আসলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে বা ভালো লাগতেছে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন। যাই আমরা সামনে যাচ্ছি, একটু দেখবো। দেখেন কত বড় বড় বালুর বস্তা ফেলাইছে। হ্যাঁ এ রে যে ছোট একটা যে খাল নদী যেটা বলে আর কি, যেটা পাশ দিয়ে আসলাম, এই দেখেন এই যে পদ্মা থেকে সরাসরি এটা ঢুকছে একদম বরাবর পদ্মা থেকে ওই নদীটা, ঠিক আছে। দেখেন অনেক ট্রলার আসতেছে।
এই যে এই যে এই যে আটা যাইতেছে, এই যে করলাম না, কেবল বাইরে যেতেছে।
যাই হোক, আমরা আসছিলাম, আশা করি খুব ভালো লাগছে ভিডিওটা, আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, জায়গাটা কেমন লাগলো। আমাদের কাছে অনেক ভালো লাগছে। আহ যাই হোক, আজকে এই পর্যন্ত দেখালাম। তো যে কেউ যদি আসতে চান আর কি, তাহলে বেড়াইতে আসতে পারেন এখন এই পরিবেশ দেখার জন্য বা অনুভব করার জন্য, ঠিক আছে। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই রাখতেছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নাকি মিশন? ওকে, হ্যাঁ, ওকে।
মাছ শিকারে যাইতে হবে।